হাড় কাঁপানো শীতে কাঁপতে কাঁপতে আমার মা কি রান্না করে ফেলেছে, চলো একটু টেস্ট করে তারপর তোমাদের বলি। আহা হা হা, অসাধারণ। ঘুম থেকে উঠেই আমি বসে পড়েছি খেতে। জানোই সকাল সকাল আমাদের ভাত খাওয়া হয়। এ আহা, আজকে করেছে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই দেখো, সাথে নতুন আলু আর টমেটো ফমেটো দিয়ে তো করেছে, ধনেপাতা দিয়েছে, কড়াইশুঁটি দিয়েছে। আর এইখানে রয়েছে হলো কাতলা মাছের কালিয়া। এই দেখো কাতলা মাছের কালিয়া করেছে। ওহো না, এত সকালে এরকম শীতের মধ্যে মা কি করে করতে পারে এই অসাধারণ রান্নাগুলো, আমি শুধু ভাবি। আহা, যখন আমি থাকি কম্বলের তলায়, আমার মা উঠে তো সুন্দর সুন্দর রান্না করে ফেলে। বাবা চটিটা খুলে খাও। ওহো দারুণ টেস্ট হয়েছে মা, খেয়ে দেখো। বাবাও খেতে বসে গেছে।
ভালো হচ্ছে, ভালো হয়েছে বাঁধাকপি।
মা ভালো হয়েছে। আর মাছের মাথাগুলো একদম টাটকা ছিল তো, টেস্টি হয়েছে। আমার মাছের মাথাতে একটা কোনো গন্ধ নেই, দেখো কোনো আষ্টে গন্ধ নেই, কিছু নেই, খুব ভালো হয়েছে টেস্ট। বলো, এক একজন রান্না করে কোনো মাছের মাথাতে আষ্টে গন্ধ হয়। বাঁধাকপিটা দারুণ, বাঁধাকপিটা যখন টেস্টি হয়েছে, মাছটা তাহলে টেস্টি হবে। আমি খাই না, আজকে ফার্স্ট টাইম কাতলা মাছটা খাচ্ছি। কালকে খেয়েছিলাম রুই মাছ, দেখি মাছটা কিরকম। মাছটাও অসাধারণ সত্যি। ছেলেটার থেকে মাছ নিয়ে ওই জন্য না দেখবে জোর করলেও ভালো যদি হয়, ভালো জিনিস, তাহলে জোর করলেও না তখন হয়তো আমার পয়সা যায় ঠিকই, কিন্তু না করা যায় না, আর যে না জোর করে না করছি, না নেবো না, যেহেতু ভালো জিনিস দেয় তো। আর ও যেহেতু বলছে যে এটা ভালো হবে, ভালোই হয়েছে সত্যি মাছটা ভালো। এই পরের দিন বলেছে আর মাছ আনতে, দেখা যাক যদি আনে।
কালকে নাকি এনেছিল, বিক্রি করে দিয়েছে। বলতে আসলে কালকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম তো, মানে প্রথমও নিয়ে আসলো, তা আমি বুঝতে পারিনি ভালো খারাপ, তাই জন্য আমি বিক্রি করে দিয়েছি। এর পরের দিন নেক্সট দিন যেদিন আনবো সেদিন নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে। এমনি আর একদিন লোটে মাছও বলেছিল ভালো হবে, কিন্তু সেদিনটা প্রচুর মাছ ছিল, তারপরের দিন আবার নিরামিষ ছিল, ওই জন্য নিইনি। বেশি দিন আবার মাছ বাসি হলে ভালো লাগে না, তাই না? না, আমার যে হারে মাছ নেওয়া হয়ে যায়, রুই মাছ কাতলা মাছ অনেকটা নিয়ে নেওয়া হয়েছে। পরপর দুদিন দেড় কিলো দেড় কিলো বলো, সেটাই তো বলছি।
তিন কিলো।
ওই দুবেলা করে খেয়ে নিতে হচ্ছে আর কি, বুঝেছো? আর সকাল দুপুর করে খেয়ে নিলে তা, কিন্তু বেশি মাছ খেলে আবার তখন ভালো লাগবে না। কিন্তু এই ভালো মাছ তো টেস্টি, ভালো লাগে না, খারাপ লাগে না। আমি কালকে রুই মাছ খেয়েছি, আজকে ভাবলাম আমার কাতলা মাছ পরপর হয়েছে, হুম এখনো রুই মাছ রয়েছে, আজকে তো দেখছি ভালোই লাগছে, দারুণ।
রান্না করে দিলে ভালোই লাগে, দারুণ।
হুম, রান্না করে দিলে ভালো লাগবে না বলো? তুমি একটু কষ্ট করে রান্না করছো মা, আমরা খেয়ে যদি ভালো বলি তাহলে তোমার জীবন সার্থক হয়ে গেল। রান্না করাটা আর কি, মানে জীবন না, রান্না করাটা জীবন সার্থক তোমার হয় না, আমাদের হচ্ছে বলো।
বাবা।
এরকম একটা মা পেয়েছি, অনেক মা তো দেখেছি রান্নাই করে না, আমার চোখে দেখা। সে ছেলে মেয়ে খেলেও কি স্বামী খেলেও দেখার দরকার নেই। আমার মা তো ওরকম না, আমার মা তো জীবনে সারা জীবনে রান্নাঘরেই জীবন কাটিয়ে দিল, রান্না করতে করতে জীবন শেষ, যাকে কেউ বুঝলোই না। কত রকমের মানুষ থাকে বলো। আমি কাই দিয়ে মানে কাতলা মাছের কালিয়া দিয়ে এই বাঁধাকপি সব একসঙ্গে, যখন যেটা ইচ্ছা হচ্ছে খেয়ে নিচ্ছে।
আর বাঁধাকপিটা অনেকটা দিয়েছে মা আমাকে, ভালো হয়েছে মা।
হুম, মাথা আছে
হ্যাঁ মাছের মাথাও আছে, এই যে মাছের মাথা, এটা আমাকে অনেক দিয়েছে মাছের মাথা কাটা।
তাই জন্য, তাই জন্যই তো অনেকটা লাগছে। আর একদিন যা ভাত খেতে।
এই দেখো মাছের মাথা, দারুণ লাগে মাছের মাথা, মাছের তেল, এগুলো আমি ভালো খাই বলে আমাকে দিয়ে দিয়েছে। বাবা তো খেতে পারবে না কাটাকুটি, মাও নেয়নি, আমাকে দিয়ে দিয়েছে। খেয়ে নি আর অল্পটুকু আসা, কথা বলতে বলতে খাওয়া যায় না।